বেড়ালদের জল খাওয়ানোর কতগুলো টিপস। প্রথমত, বেড়ালরা যেখানে খাবার খাবে তার থেকে জলের বাটিটা রাখতে হবে অনেকটা দূরে। ওরা খাবারের জায়গার পাশেই জলের বাটি রাখা পছন্দ করে না, ওরা খানিকটা হেঁটে গিয়ে দূরে গিয়ে জল খেতে বেশি ভালোবাসে। দ্বিতীয়ত, জলের বাটি রাখতে হবে সবসময় নিট অ্যান্ড ক্লিন। তৃতীয়ত, বাটিতে যে জলটা থাকবে সেই জলটা দিনের মধ্যে চার থেকে পাঁচবার কি তারও বেশি সম্ভব হলে পাল্টে পাল্টে দিতে হবে, কারণ জল ওপেন থাকে, জলের মধ্যে ধুলো স্তর পড়ে, সেই ধুলো স্তর পড়া জল ওরা খেতে পছন্দ করে না। চতুর্থত, বিভিন্ন বাটি মগ সেগুলোর মধ্যে বিভিন্ন জায়গায় ঘরের মধ্যে জল রাখলে ভালো হয়। তারপরে এটা তো অব্যর্থ যে মাছ সেদ্ধ জল অথবা চিকেন সেদ্ধ জল দিলে ওরা কিন্তু জল খাবেই। এই জলটা আমাদের চারজন বাচ্চাই খেতে খুব ভালোবাসে। আমার ব্রজগোপাল যেমন এমনি জল খেতে ওকে দেখি না, সারাদিন দুষ্টুমি করছে, জল খাচ্ছে না, তো ওকে ওই জন্য মাঝে মাঝেই বাটি করে ওই মাছ সেদ্ধ জল ওর মুখের সামনে ধরি, তখন দেখছি যে ও সেটা দিব্য খাচ্ছে। তো এগুলোই বলার ছিল। অনেকে জানতে চেয়েছিলেন, ওদের জল খাওয়ানোর কিছু টিপস শেয়ার করেছে করতে বলেছিলেন, তো সেই মতনই আমি করলাম। এগুলো কোনোটাই আমি জানতাম না, ওদের সঙ্গে থাকতে থাকতে ওদের পছন্দ অপছন্দ কিছুটা আমি জেনেছি, সেই বা অবজার্ভ করেছি যে ওরা কী কী ভালোবাসে, তো সেই মতনই আমি সবাইকে জানানোর চেষ্টা করলাম। এই গরমে ওদের জল খাওয়ানো অত্যন্ত প্রয়োজনীয়, কাজেই জল খাওয়াতেই হবে। তো এই জিনিসগুলো ফলো করলে আমার মনে হয় উপকার হবে। এগুলোতেও কাজ না হলে এই নেবেন বেড়াল, এই নেবেন এক সিরিঞ্জ জল, ওর ঘেঁটিটা ধরবেন, মুখটা হাঁ করাবেন, এক সিরিঞ্জ জল আস্তে আস্তে খাইয়ে দেবেন, ব্যাস হয়ে গেল। এই গরমে জল ছাড়া তো কোনো উপায় নেই। সোনা ছেলে, কোনো পদ্ধতিতে কাজ না হলে শেষমেশ এই পদ্ধতি।